এক পাহাড়ি গ্রামে থাকত ছোট্ট আরিন। তার একটাই বন্ধু, বাঁশির সুর। একদিন সেই ডাকে সাড়া দিয়ে আরিন ঢুকে গেল গভীর বনে। সেখানে সে দেখল একটি অদ্ভুত প্রাণী গাছের নিচে আটকে আছে। ভয় পেও না, আমি তোমায় সাহায্য করব। আরিন প্রাণীটিকে মুক্ত করল। আলো ঝলমলে শরীর, চোখে কৃতজ্ঞতা। আরিন নাম দিল তাকে একো। তুমি একদম প্রতিধ্বনির মতো, তোমার নাম হবে একো। দিন গড়াতে দুজনের বন্ধুত্ব যেন এক সুরের গল্প হয়ে উঠল। আরিন বাঁশি বাজাত, একো গলা দিয়ে সেই সুর নকল করত। বৃষ্টি, নদী, সূর্য সব জায়গায় তাদের হাসির শব্দ ভাসত। না একো, ফলটা পুরোটা খেও না। প্রতিদিন রাতের বেলা আকাশে তারার সঙ্গে একোর গায়ের আলো ঝিল, যেন পুরো বনটাই জেগে উঠত তাদের বন্ধুত্ব। কিন্তু একদিন গ্রামের লোকেরা বনের আলো দেখে ভয় পেয়ে গেল। তারা ভাবল, এটা নিশ্চয়ই দানব। ওই আলোটা বিপদ, কালই আমরা ওকে ধরে আনব। না বাবা, ও দানব না, ও আমার বন্ধু। কেউ বিশ্বাস করল না। আরিন জানত একো এখন বিপদে গিয়ে। সেই রাতে বজ্রঝড়ে বন জ্বলতে শুরু করল। আগুন, ধোঁয়া আর আতঙ্ক সব একসাথে। শিকারীর দল সেতুর উপর আটকে পড়ল। বাবা, সাবধান! ঠিক তখনই আগুনের মধ্যে দৌড়ে এল একো। নিজের প্রাণের ঝুঁকি নিয়ে সবাইকে বাঁচাল। কিন্তু শেষ মুহূর্তে সেতু ভেঙে পড়ে আর একো নদীর গভীরে হারিয়ে গেল। গি একো, ফিরে আসো! পরদিন সূর্যের আলো নদীটা শান্ত। আরিন বাঁশি বাজায়, একটি দুঃখের। হঠাৎ কুয়াশার ভেতর থেকে এক আলো উদয় হয়।